অভয়ার ন্যায় বিচারের পক্ষে যারা দাঁড়িয়েছেন তাদের অনেকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। সম্প্রতি আপনাকেও বদলি করা হয়েছে। এই অবস্থায় আপনি আদালতে শরণাপন্ন হয়েছেন, কি বলবেন?
আমাদের রাজ্যের সরকার যে প্রশাসন যেটা চলছে, শুরু থেকেই তাদের দেখছি আমরা যে তারা অপরাধীদের পক্ষ নিচ্ছেন এবং অপরাধীদের পক্ষ নিচ্ছেন, তাদের তথ্য প্রমাণ লোপাট করতে সাহায্য করছেন, অপরাধীদের আড়াল করছেন। শুধু এইটুকু করে তারা ক্ষান্ত হচ্ছেন না, তারা যারা অপরাধীদের বিরুদ্ধে কথা বলছেন, যারা দুর্নীতির বিরুদ্ধে আঙুল তুলছেন, গলা তুলছেন, তাদেরকে নানানভাবে তারা হেনস্থা করার চেষ্টা করছেন। এবং এই বদলি তারই একটি অঙ্গ। আমি বলেছি, স্বাগত জানিয়েছিলাম যে ঠিক আছে, এই বদলি আপনারা করেছেন, এটাকে আমি আমাদের যে লড়াই শিরদাঁড়া সোজা রেখে শাসকের চোখে চোখ রেখে প্রশ্ন করবার যে যে আমাদের স্পর্ধা, সেটার স্বীকৃতি এবং সেটার পুরস্কার হিসেবে আমরা দেখছি। কিন্তু এটা যে অন্যায়, সেটা তো হচ্ছে যে প্রশাসনিকভাবে অন্যায়, আইনগতভাবে অন্যায়, ফলে হচ্ছে যে এটা আইনগতভাবে চ্যালেঞ্জ। একদিকে হচ্ছে যে পুরো শাস্তি মানে স্বীকৃতি এবং পুরস্কার মিলেছে, সেই জন্য হচ্ছে দার্জিলিং এ গিয়ে আমি জয়েন করেছি। আবার অন্যদিকে যেহেতু আইনগত দিক দিয়ে প্রশাসনিক দিক দিয়ে অন্যায় হয়েছে, সেই জন্য হচ্ছে যে আদালতে সেটা চ্যালেঞ্জও করেছি। তার হিয়ারিং আছে, এই মাসেই আবার একটা ডেট আছে, আগামী বিশে মে তার হিয়ারিং আছে। এবং হচ্ছে যে আমরা সেটা শেষ পর্যন্ত যেখানে যতদূর যেতে হয় সেটা যাব। কিন্তু হচ্ছে যে এইটা আমরা বারবার হচ্ছে যে বলে দিতে, পরিষ্কার করে দিতে চাই যে দার্জিলিং এ থাকি, বর্ধমানে থাকি বা ডায়মন্ড হারবারে থাকি, যেখানেই আপনি আপনারা রাখুন না কেন, এইটুকু পশ্চিমবাংলা, তার বাইরে তো ভুটানে বা হচ্ছে যে আসামে পাঠাতে পারবে না। মোল্লার দৌড় যেমন মসজিদ অব্দি, তেমনি হচ্ছে পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য প্রশাসন, তাদের দৌড় হচ্ছে এই কাকদ্বীপ থেকে কোচবিহার, এর বাইরে নয়। ফলে যেখানেই রাখুন না কেন সেখানেই দুর্নীতি যদি হয়, প্রাতিষ্ঠানিক দুর্নীতি আমরা যদি দেখি, তার বিরুদ্ধে আমরা কথা বলবো। যদি অন্যায় হয়, অবিচার হয়, অনাচার হয়, তার বিরুদ্ধে আমরা গলা তুলবো, মানুষকে সংগঠিত করে মানুষকে সঙ্গে নিয়ে পথে নামবো। কারণ এটা আমাদের সংবিধান আমাদের এই অধিকার দিয়েছে, ভারতের সংবিধান, এবং ভারতের সংবিধান হচ্ছে যে যে অধিকার দিয়েছে তা আমরা প্রয়োগ করবই, সেই এক্সারসাইজ আমরা করবই। কোনোভাবেই আমাদের কোনো রকম ভয় দেখিয়ে আমাদের কণ্ঠরোধ করা যাবে না।